প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরি টোটাল পদ সংখ্যা উনপঞ্চাশ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় আমি যে কথাটা বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরির টোটাল পদ সংখ্যা উনপঞ্চাশ জন। প্রিয় দর্শক, শুরু করছি। প্রিয় দর্শক, সরি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে একটি মাত্র পদে টোটাল একটি মাত্র পদে টোটাল উনচল্লিশ জন উনপঞ্চাশ জন লোক নিয়ে হবে। সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী ব্র্যাকেটে electricals oblique mechanicals oblique electronics oblique power oblique civil. আপনাকে প্রতি মাসে বেতন দেবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আমি আবার বলছি, আপনাকে প্রতি মাসে বেতন দেবে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। লোক নেওয়া হবে উনপঞ্চাশ জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে electrical oblique mechanical oblique electronics oblique power oblique civil ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, এসএসসি সমমান বা ডিপ্লোমা পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ তিন থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ টু পয়েন্ট টু ফাইভের নিম্নে নয়। প্রিয় দর্শক, এবং বাকি তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে কথাটা আমি বলবো, দেখেন যে অনলাইনে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে তথ্যটা আছে অনলাইনে আবেদন আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আট নয় দু হাজার চব্বিশ সাল বিকাল পাঁচটা, আট নয় দু হাজার চব্বিশ সাল বিকাল পাঁচটা। আপনাকে অবশ্যই অনলাইনে এই তারিখের ভিতরে অবশ্যই আবেদনটা শেষ করতে হবে। প্রিয় দর্শক, আমি বলি কথাটা, এই যে নিয়োগটা দেখতে পাচ্ছেন এই নিয়োগের এই পাতে যে তথ্যগুলো আছে তথ্যগুলো অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। আমি সময় স্বল্পতার কারণে সমস্ত তথ্য পড়তে পারছি না, তো আপনারা অবশ্যই অবশ্যই এ টু জেড যে তথ্যগুলো এখানে আছে দেখেন, এ টু জেড আপনারা অবশ্যই সুন্দরভাবে দেখে নেবেন কী কী তথ্য চাচ্ছে। কারণ আপনি যদি এই তথ্যগুলো না দেখেন সেক্ষেত্রে আপনি আবেদন সঠিক সঠিকভাবে আবেদন করতে সক্ষম হবেন না। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে যে পেজটা সেম কথাটাই বলবো, এই পেজেও সেম। আর যে তথ্যগুলো এখানে আছে সকল তথ্য সকল তথ্য A to Z A to Z সকল তথ্য আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। কারণ আপনি যদি এই তথ্যগুলো সঠিকভাবে না দেখেন সেক্ষেত্রে আপনি অবশ্যই এই আবেদন সঠিকভাবে আবেদন সঠিকভাবে সম্পূর্ণ হতে পারবেন না। ওকে, দেখেন এখানে যে তথ্যগুলো আছে দেখতে পাচ্ছি আমি, এখানে যে তথ্যগুলো দেখেন, অনলাইন আবেদন পূর্ণ জমাদানের শুরুর তারিখ ও সময় বিশ আট দু হাজার চব্বিশ সাল তারিখ সকাল নয়টা থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ, প্রিয় দর্শক, কী বুঝলেন আপনারা দেখেন, এটা আবেদন আবেদনের শুরুর তারিখ, আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ বিশ আট দু হাজার চব্বিশ সাল সকাল নয়টা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ, আমি শেষ তারিখটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, শেষ তারিখ আট নয় আট নয় দু হাজার বিকাল পাঁচটা। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি, পরবর্তী শেষ পেজে আমি চলে আসছি। প্রিয় দর্শক, এখানেও আমি সেম কথা বলবো, A to Z everything A to Z আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে কী কী তথ্য যাচ্ছে এবং সেই তথ্য মোতাবেক আবেদনটা করতে হবে, অবশ্যই করতে হবে। যদি আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আপনার আবেদন আপনি আবেদন সঠিকভাবে করতে পারবেন না যদি আবেদনটা সঠিকভাবে না পড়েন। আপনি দেখেন, আমি আরেকবার জুম করে দিচ্ছি, আপনারা A to Z A to Z ভিডিওটা দরকার হলে আপনি থামিয়ে থামিয়ে ভিডিওটা দেখবেন। ওকে, আমি শেষ কথাটা যেটা বলতে যাচ্ছি, দেখেন নিয়োগ সূত্র সূত্র নিয়োগটি প্রকাশিত হয়েছে সমকাল পত্রিকায় পনেরো আট দু হাজার চব্বিশ সাল তারিখে ছয় নম্বর পৃষ্ঠা। আমি আবার বলছি, নিয়োগটি প্রকাশিত হয়েছে সমকাল পত্রিকায় পনেরো আট দু হাজার চব্বিশ সাল তারিখে ছয় নম্বর পৃষ্ঠা। আপনি চাইলে সমকাল পত্রিকায় ঠিক এই তারিখের পনেরো তারিখের পেপারে যেয়ে এই তথ্য নিয়োগটি জানতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হতো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। শেষ করছি, শেষ করার আগে আরেকবার বলছি যে আমি বাংলাদেশ যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।